সনাতন ধর্মের পবিত্র তীর্থস্থানগুলোর মধ্যে অন্যতম গয়া। সনাতন ধর্মাবলম্বীরা তাদের পিতৃমাতৃর ঋণ শোধার্থে তথা পিতৃপুরুষের পরলোকগত আত্মার শান্তির কামনার জন্য পিণ্ডদান করতে গয়াতে যান। ভারতীয় তীর্থগুলির মধ্যে একমাত্র গয়া পরলৌকিক ক্রিয়াভূমি। স্বাভাবিক ও অস্বাভাবিক উভয় মৃত্যুর পরে আত্মার সদ্গতির জন্য গয়ায় পিণ্ডদান এক মহৎ ও পরম কল্যাণ কর্ম। হিন্দু পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ পর্যন্ত পিতৃলোকে বাস করেন। এই লোক স্বর্গ ও মর্ত্যের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃলোকের শাসক মৃত্যুদেবতা যম, তিনি সদ্য মৃত ব্যক্তির আত্মাকে মর্ত্য থেকে পিতৃলোকে নিয়ে যান। পরবর্তী প্রজন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন এবং পরমাত্মায় লীন হন এবং এই প্রক্রিয়ায় তিনি শ্রাদ্ধ অনুষ্ঠানের ঊর্ধ্বে উঠে যান। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তির পূর্ববর্তী তিন প্রজন্মেরই শ্রাদ্ধ অনুষ্ঠান হয়ে থাকে এবং এই শ্রাদ্ধ অনুষ্ঠানে যম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। গয়া মানে চিরকাঙ্ক্ষিত চিরবিস্ময় শ্রী বিষ্ণু পাদপদ্ম। এজন্য গয়াকে বিষ্ণুক্ষেত্র বলা হয়ে থাকে। সুপ্রাচীন গ্রন্থ রামায়ণ ও মহাভারতও গয়ার উল্লেখ পাওয়া যায়। রামায়ণে বর্ণিত রয়েছে, রাম, সীতা ও লক্ষ্মণ গয়ায় পদার্পণ করেছিলেন রাজা দশরথের পিণ্ডদান করার উদ্দেশ্যে। অন্যদিকে মহাভারতে গয়াকে উল্লেখ করা হয়েছে গয়াপুরী নামে। গয়াপুরী যার নামে আজও বিখ্যাত তিনি হলেন গয়াসুর। বায়ুপুরাণের গয়া মাহাত্ম্য পাঠ করলেই জানা যায় এই অসুরের মহান আত্মত্যাগের কাহিনী। অসুরকুলের মধ্যে গয়া ছিল মহাবলী ও মহাপরাক্রমশালী। তার শরীরের দৈর্ঘ্য ছিল 125 যোজন, স্থূলতা ছিল 60 যোজন। তবে তার শরীর যতই বিশাল হোক না কেন, আচরণে তিনি ছিলেন পরম বৈষ্ণব। ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ছিলেন এই গয়াসুর। একটি মত বলছে পিতা ত্রিপুরাসুর এবং মাতা প্রভাবতীর পুত্র ছিলেন গয়া। অন্য মতে গয়া ছিলেন স্বয়ং ব্রহ্মার সৃষ্টি, অর্থাৎ তার কোনো জাগতিক পিতা মাতা নেই এবং এই কারণে তার মধ্যে কোনো আসরিক প্রবৃত্তিও ছিল না। গয়াসুর ভগবান বিষ্ণুর কাছে বর প্রার্থনা করেছিলেন, আমার দেহশিলা স্পর্শমাত্র সুর অসুর কীট পতঙ্গ পাপী ঋষি মুনি ভূত প্রেত পিশাচ সবাই পবিত্র হয়ে যেন মুক্তি লাভ করে। শ্রী বিষ্ণু তার প্রার্থনা মঞ্জুর করেছিলেন। গয়াতে পিণ্ডদান মাত্রই আত্মার মুক্তি ও সদ্গতি লাভ হয়। রামায়ণ অনুসারে সীতাকুণ্ড নামক স্থানটিতে পিণ্ডদান করেছিলেন মা জানকী। হাত বাড়িয়ে সেই পিণ্ড গ্রহণ করেছিলেন রাজা দশরথ। তার সাক্ষী ছিল অক্ষয়বট, বহমান ফাল্গুনী নদী, গোমাতা, পুরোহিত তথা ব্রাহ্মণ এবং তুলসী। এখানেই শ্রীরামকৃষ্ণদেবের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় পিতৃপিণ্ডদান করতে গেলে গদাধর স্বপ্নে তার পুত্ররূপে জন্মগ্রহণ করার কথা জানান।